পশ্চিমারা ধর্মীয় স্বাধীনতার কথা বলে, শুধু সংখ্যালঘুদের কথা বলে, কিন্তু মুসলমান যদি নির্যাতনের শিকার হয় তখন তারা চুপ থাকে। USCIRF, United States Commission on International Religious Freedom এর রিপোর্ট আবারও প্রমাণ করলো ইসলামোফোবিয়া এখন কাঠখোট্টা অস্ত্র হয়ে গেছে। পশ্চিমারা এখন নানান রিপোর্টের মাধ্যমে মাইনরিটি কার্ড খেলছে। USCIRF এর সাম্প্রতিক এক রিপোর্ট থেকে বিষয়টা আবারও স্পষ্ট হলো, তারা মাইনরিটি কার্ড দিয়ে আমাদের মতো মুসলিম দেশগুলোকে নিয়ন্ত্রণ করতে চায়। সংখ্যালঘুদের যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী কোনো কিছু বাড়িয়ে বলে, তারপরেও তাদের কথাকে অবিসংবাদিত সত্য হিসেবে তারা বিবেচনা করে এবং প্রচার চালানো হয়। কিন্তু মুসলমানদের বিরুদ্ধে প্রকাশ্যে সহিংসতা, সে যত বড়ই ভয়াবহ হোক না কেন, সেখানে ভাষা হয় মলিন, সত্য হয়ে যায় ধোঁয়াটি। সাম্প্রতিক যদি একপাক্ষিক কিছু রিপোর্ট দেখি, তাহলে আমরা দেখতে পাই ফরিদপুরের মধুখালীতে প্রকাশ্যে একজন মুসলমানকে হিন্দুরা পিটিয়ে মেরে ফেলে, কিন্তু মিডিয়ায় সেটাকে ফোকাস করা হয় না। USCIRF সেটাকে দেখালো না, কারণ নিহত ব্যক্তি একজন মুসলমান। চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে ইসকন সদস্যরা একজন আইনজীবীকে হত্যা করে। আইনজীবী আলিফকে প্রকাশ্যে চট্টগ্রামের আদালত পাড়ায় হত্যা করা হয়, পিটিয়ে হত্যা করা হয় শত শত মানুষের সামনে। অথচ তাদের রিপোর্টে তখন কি বলছে, তারা সেখানে মার্ডার শব্দটাকে ইউজ করা হচ্ছে না, তারা সেখানে বলছে a Muslim lawyer died in clash, অর্থাৎ তারা এখানে খুন না বলে বলা হচ্ছে সে আইনজীবী সংঘর্ষে নিহত হয়। শব্দের এরকম পলিশিং আসলে কি? তারা খুনিকে বাঁচাতে চায়, কারণ সেখানে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে সে ব্যক্তি মুসলমান, আর তাকে যারা হত্যা করেছে তারা অন্যান্য ধর্মের। তারপরে মুসলমানদের ধর্মীয় আইন বা অনুভূতিকে দেখানো হয় উগ্রতা হিসেবে। বাংলাদেশের হাইকোর্টের দুজন বিচারক বললেন, ধর্ম নিয়ে কটূক্তির বিচার আরও কঠোর হওয়া উচিত। এটার উদ্দেশ্য কি? দেশের ধর্মপ্রাণ মানুষদের ধর্মীয় অনুভূতিকে সুরক্ষা দেওয়া। কিন্তু USCIRF বলছে এটা ধর্মীয় নিপীড়ন চালানোর পথ খুলে দিচ্ছে, অর্থাৎ তারা আদালতের উপরও চাপ প্রয়োগ করছে। অর্থাৎ মুসলমানদের ধর্মীয় অনুভূতি সুরক্ষিত রাখতে চাইলেও সেটা উগ্রতা হয়ে যায়। এমনকি আদালত পর্যন্ত যদি বলে, তারা আদালতকেও বলছে এটা নাকি উগ্রতা। মুসলমানদের বিরুদ্ধে রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক ন্যারেটিভ নির্মাণ, এটা একটা পরিকল্পিত ন্যারেটিভ নির্মাণ। উদ্দেশ্য একটাই, মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর ধর্মীয় ভিত্তি দুর্বল করে ফেলা, এমন একটা সেকুলার মুখোশ চাপিয়ে দেওয়া যেখানে মুসলমান নিজেদের ধর্ম নিয়ে কথা বলতে গেলেও তাকে র্যাডিক্যাল বলা হবে। এটাই পশ্চিমা ডাবল স্ট্যান্ডার্ডের বাস্তব চেহারা। চীন যদি বৌদ্ধ সংস্কৃতিকে রাষ্ট্রীয়ভাবে এগিয়ে নেয়, ওটা হয়ে যায় কালচার প্রিজার্ভেশন।
আর ভারত যদি হিন্দুত্ববাদীকে তাদের জাতীয় আইডেন্টিফাই বানিয়ে ফেলে, তাহলে সেটা হয়ে যায় ন্যাশনাল প্রাইড, ওদের জাতীয় গর্বের প্রতীক হয়ে যায়। আর বাংলাদেশে কেউ যদি ইসলাম নিয়ে কথা বলে, তাহলে তাকে বলা হয় উগ্র, মধ্যযুগীয়। এটা হলো পশ্চিমা মূল্যবোধের ডাবল স্ট্যান্ডার্ড। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, বাংলাদেশের 95 ভাগ মানুষ মুসলমান। কেউ যদি সংখ্যালঘু অধিকার নিয়ে কথা বলে, তাহলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের অধিকার নিয়েও কথা বলতে হবে। 95 ভাগ মানুষের ধর্মীয় আবেগকে গুরুত্ব দেওয়া হবে না, অথচ মাত্র 5% মানুষের ধর্মীয় আবেগকে ঠিকই গুরুত্ব দেওয়া হচ্ছে, বরং 95 ভাগ মানুষকে জোর করে আটকিয়ে রাখা হচ্ছে আর 5% মানুষের কথাকে সব দিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সেকুলারিজমের নামে চলছে ইসলামোফোবিক সন্ত্রাসবাদ। ইউএসসিআইআরএফ হোক আর অন্য কোনো সংস্থা হোক, আমরা তাদের একচোখা রিপোর্ট প্রত্যাখ্যান করি, কারণ আমরা জানি এটার পেছনে রয়েছে ইসলামকে চাপিয়ে রাখার একটা কৌশল। ইসলাম যেন সারা পৃথিবীতে উঠে দাঁড়াতে না পারে, মুসলমানরা যেন সোচ্চার হতে না পারে, মুসলমানরা যেন তাদের অধিকার নিয়ে সোচ্চার ভূমিকা পালন করতে না পারে, মুসলমানরা যাতে সারা পৃথিবীতে কর্তৃত্ব স্থাপন করতে না পারে, তাই তাদেরকে কথিত এই সেকুলারিজমের নামে ইসলামোফোবিক আচরণ করা হচ্ছে, মুসলমানদেরকে দমিয়ে রাখা হচ্ছে।